আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও প্রবাসের কাছের ও দূরের প্রিয় ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আমাদের নিয়মিত প্রোগ্রাম কোরআন শিক্ষার আসরের ইকরা এসো আলোর পথ চ্যানেলের পক্ষ থেকে আমাদের যে কোরআনের ক্লাসগুলো আমরা নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেল দিয়ে আসছি আপনাদের শেখার জন্য, আজকে আমাদের চতুর্থ নম্বর ক্লাসটি শুরু হবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা আমাদের নিয়মিত অনুষ্ঠানটি দেখেন আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। যারা সাবস্ক্রাইবার করে রেখেছেন আর যারা সাবস্ক্রাইবার এখনো করেননি, আপনারা সাবস্ক্রাইবার করবেন এবং শেয়ার করে দিবেন। আর আপনাদের কমেন্টগুলোতে আপনারা আপনাদের মতামতগুলো লিখবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমরা চলে যাচ্ছি আমাদের চতুর্থ নাম্বার ক্লাসে। আপনারা সবাই খাতা কলম নিয়ে, অর্থাৎ পেন্সিল এবং ইরেজার I pad নিয়ে, খাতা নিয়ে আপনারা ক্লাসে গুলো উপভোগ করবেন। তাহলে আপনি আপনার লাইফে কোরআন শিক্ষার কোরআন মেথডগুলো আপনারা কোরআনের মধ্যে এটাকে অ্যাপ্লাই করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা চলে যাই আমাদের মূল ক্লাসে। ক্লাসের পূর্বে আমরা একটু দোয়াটি পড়ে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমরা গত তিনটি ক্লাসে আলিফ দিয়ে ৮টি বর্ণ শিখেছিলাম, বা দিয়ে ৮টি এবং সিন দিয়ে ৬টি। এই ২২টি হরফ আমরা শিখেছিলাম, অর্থাৎ 29 অ্যালফাবেটের মধ্যে আমরা 22 অ্যালফাবেট আমরা কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা বাকি যে ৭টি হরফ আছে, ৭টি অ্যালফাবেট আছে, ৭টি অক্ষর আছে, আজকে আমরা সেই হরফগুলো, সেই অ্যালফাবেটগুলো আমরা কমপ্লিট করব ইনশাআল্লাহ। আমি একটু আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি, স্ক্রিন শেয়ার করে দিচ্ছি। আমরা একটু আজকে লিখে লিখে আমি আপনাদেরকে জিনিসটা বুঝিয়ে দিচ্ছি ক্লিয়ার ভাবে। হ্যাঁ, একটু দেখুন। প্রথমে আমরা বা আলিফ দিয়ে আমরা একটু রিভিশনের ক্লাসটি আমরা একটু করে নিই। আলিফ দিয়ে আমরা ৮টি বর্ণ শিখেছিলাম, একটু সবাই দেখুন। আলিফ দিয়ে প্রথমে ৮টি বর্ণ, আমরা সেই ৮টি বর্ণ একটু লিখি এবং পড়ি। একটু সবাই বলুন দেখি। আলিফ, আমরা আলিফ দিয়ে ৮টি বর্ণ শিখেছিলাম, একটু দেখে নেই। হ্যাঁ, বলেন সবাই। আলিফ, লাম, কাফ, মিম, ত, জ, দাল, যাল। আলিফ, লাম, কাফ, মিম, ত, জ, দাল, যাল। এই ৮টি বর্ণ শিখেছিলাম আলিফ দিয়ে। তারপর একটু দেখুন, বা দিয়েও আমরা ৮টি শিখেছিলাম। কি কি শিখেছিলাম আমরা একটু চেয়ে দেখি এক নজরে, সবাই দেখুন। বা, তা, সা, তারপর এটা ঘুরে দিলাম, ফা, কফ, মুছে দিলাম। তারপর হচ্ছে এই মাথাটি আমরা এগুলো একটু মুছে দিলে আরেকটি বর্ণ হয়ে যায়। লিখে শেখার সুবিধার্থে আমরা এটা এভাবে শিখেছিলাম। ওয়াও, তারপর আমরা এই মাথাটি একটু মুছে দিই, আরেকটি বর্ণ হয়ে যাবে। র, ওপরে একটি নক্তা দিলে হয়ে যাবে। এখানে যদি আমরা একটি নক্তা দিলে হয়ে যাবে ঝা। এই বা দিয়ে ৮টি বর্ণ আমরা শিখেছি। তারপর একটু দেখি আলিফ দিয়ে ৮টি, আলিফ, লাম, কাফ, মিম, ত, জ, দাল, জাল। আমরা দাল, জাল। বা দিয়ে কি আটটি শিখেছিলাম সেটি আমরা একটু দেখে নেই। বা, সবাই আমার সাথে সাথে বলুন, তা, সা, ফা, কফ, ওয়াও, র, ঝা। সিন দিয়েও আমরা ছটি শিখেছিলাম, সেই সিনগুলো আমরা একটু দেখে নেই। সিন, শিন, শিন, সদ, দদ, নুন, ইয়া। এই আটটি মোট। সিন দিয়ে ছটি, বা দিয়ে প্রথমে আলিফ দিয়ে আটটি, আলিফ দিয়ে কটি শিখেছিলাম আমরা? আটটি শিখেছিলাম। আলিফ দিয়ে আটটি, বা দিয়েও আটটি এবং সিন দিয়ে ছয়টি। মোট আমরা 22 অ্যালফাবেট আমরা কমপ্লিট করেছিলাম আলহামদুলিল্লাহ। তারপর আমরা চলে যাই নিচে দিকে। তো এছাড়াও আমরা বাকি যে আজকে 7টি বর্ণ আছে সেই 7টি বর্ণ আমরা একটু কমপ্লিট করবো ইনশাআল্লাহ। সবাই একটু দেখুন, হ্যাঁ এটা সবাই আমার দিকে লক্ষ্য করুন। একটি বর্ণ দিয়ে আমরা আটটি বর্ণ শিখবো, কিভাবে শিখবো একটু দেখুন সবাই। এভাবে আমি একটু দিলাম, একটি বর্ণ হয়ে গেল। বলেন হামজা, হামজা, হামজা। আমরা বলি না যাও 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 যা, সে হামজা একদম নর্মাল ভাবে মুখের খালি জায়গা থেকে হামজা অনেকবার অনুসরণ করবেন এবং পড়বেন হামজা। যারা আমাদের সাথে ক্লাস করেন, ক্লাস করতে চান, তাহলে আমাদের পেজে যোগাযোগ করবেন। আমার WhatsApp নাম্বার দেওয়া আছে। এটার নাম কি বলেছিলাম? হামজা। তারপর দেখুন এইভাবে নিচ দিয়ে একটু টান দিয়ে দিব, আরেকটি বর্ণ হয়ে যাবে, আরেকটি বর্ণ হয়ে গেল আইন। আইন, এই আইনটা একটু কণ্ঠের মধ্যে চাপ হবে। আ, আ, আলামিন, আইন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় বোনেরা, আমরা অনেকে একটু চাপ দিতে পারি না, কিন্তু আপনারা একটু এখানে একটু প্রথমে একটু প্র্যাকটিস করবেন, একটু ধরে ধরে যে উচ্চারণটা কিভাবে হচ্ছে। হ্যাঁ, যদি নর্মালভাবে হয়ে গেল স্বাভাবিকভাবে তাহলে তো হয়ে গেল, আর যদি যে হামজা মতন উচ্চারণ হয়ে যায় তখন এখানে হালকা একটু চাপ দিই, কণ্ঠের মধ্যে এখানে আমরা একটু হালকা একটু এভাবে একটু চাপ দিব। আইন। পুরুষরাও ভুল করে, ছেলেরাও, ছেলেরা এখানে কিন্তু কণ্ঠের মধ্যে একটা ইয়ে আছে, ব্রেক এটা আছে, ওনারা খুব সহজেই আমরা পারি। কিন্তু প্রিয় বোনেরা, মা বোনরা, আপনারা এখানে একটু চাপ দিব। হ্যাঁ, আইন। তারপর হচ্ছে আমরা এখানে একটি নক্তা দিয়ে দেবো, একটি বর্ণ হয়ে যাবে। যদি আমরা এখানে কি দিই, একটি নক্তা দিয়ে দিই, একটি বর্ণ হয়ে গেল। গইন, গ, অনেকে গাইন পড়ে, এটা ভুল হবে। গইন, গ, এটাও কথা দিয়ে গ, গড়গড়া, আমরা যে অজু করি পানি গড়গড় করি গা করি, হ্যাঁ, ওইখানে আর কি গ, গইন, গয়রিল মাগদুবি আলাইহিম। আগে আইন শিখলাম, এটা একটা না, আমরা একটু দেখি আগে আমরা কি শিখলাম, আইন শিখলাম না, তো এটা হচ্ছে গয়রিল মাগদুবি আলাইহিম, এই আইন দিয়ে, হ্যাঁ, আলাইহিমটা আমরা আইন দিয়ে চাপ দিয়ে বলবো, আইনের অর্থ চেঞ্জ হবে যাবে। হ্যাঁ, আলাইহিম মানে হচ্ছে গয়রিল মাগদুবি, মাগদুবি আলাইহিম, যে যারা পথভ্রষ্ট পথহারা হয়ে গিয়েছে, আপনি যাদের উপরে অসন্তুষ্ট, হ্যাঁ, ওয়ালাদ্দল, যারা একেবারে দলিল মানে পথহারা হয়ে গিয়েছে, আমরা তাদের পথ থেকে আপনার কাছে পানা চাচ্ছি, আশ্রয় চাচ্ছি, নিরাপত্তা চাচ্ছি। হ্যাঁ, তো এখানে গইন আর হচ্ছে আইন একই রকম, তাই না? পার্থক্যটা শুধু নোক্তার পার্থক্য। আমরা দেখি যে নোক্তাটা মুছে দিলাম, আর নোক্তাটা এক নোক্তা আছে, যদি আমি নোক্তাটা মুছে দিই, হ্যাঁ, তখন কি হয়ে যাবে? যদি আমি গয়নের উপরে নোক্তাটা মুছে দিই তখন কি হবে বলেন তো দেখি? নোক্তা মুছে দিলে কি হবে? এখন তো গয়না আছে, যদি আমরা কি করি নোক্তাটা মুছে দিই তখন হয়ে যাবে আইন। আবার দেখি সবাই, আইন। আবার নোক্তা দিলে গইন, মুছে দিলে আইন, নোক্তা দিলে গইন। তাহলে আইন এবং গইনের মধ্যে পার্থক্যটা আমরা বুঝতে পেরেছি, সেটি হচ্ছে একটি নোক্তার পার্থক্য। নোক্তাটি যদি না থাকে গয় আইন থাকবে, আর যদি নোক্তাটি দিয়ে তাহলে কি হয়ে যাবে? গইন হয়ে যাবে। মুছে দিলে আইন হয়ে গেল। প্রিয় দর্শকবৃন্দ, একটু খেয়াল করুন, আমি এখানে শুধু এই যে মাথাটি একটু মুছে দিব, হ্যাঁ, এখানে মাথা একটু মুছে দিব, আরেকটি বর্ণ হয়ে যাবে। একটু দেখুন কোরআন কত আমরা সহজভাবে আমরা এইভাবে শিখে থাকি, তাই না? একটু দেখুন মাথাটি এখানে আছে, তাই না? শুধু একটু আমরা এখানে হালকা একটু টানও দিতে পারি আর নাও দিলেও চলে। হ্যাঁ, আরেকটি বর্ণ হয়ে গেল। কি হয়ে গেল? হ্যাঁ, আমরা কিন্তু হামজা দিয়ে বানাচ্ছি হরফগুলো, হ্যাঁ, হামজা, তাই না? এখানে মাথাটি এই যে হামজার যে ইয়েটা আছে ওই আইনের নখ দিলে গয়ন গয়ন হয়ে গেল, এখানে টান দিলে আইন হয়ে যাবে, আবার এখানে একটু টান দিলে হা হয়ে গেল, তাই না? একটি দিয়ে কিন্তু এটা শেখার সুবিধাতে বাচ্চারা আমাদের ইনস্টিটিউটে খুব স্বাচ্ছন্দ্যে শিখে, আর আমাদের অনলাইনে ক্লাসে বাচ্চা বয়স্ক সবাই খুব সহজভাবে আলহামদুলিল্লাহ শিখতে পারে। তো এখানে আমি কি বললাম, এটা কি হলো? হ্যাঁ, এই হাটিকে আমরা একটু কণ্ঠের মধ্যে চাপ দিয়ে পড়বো। হ্যাঁ, হ্যাঁ, যেমন আলহামদু, আলহামদু আমরা সবাই বলি আলহামদু, আলহামদু। আলহামদু অর্থ হচ্ছে সকল, সমস্ত প্রশংসা, সকল প্রকার যত প্রীতির প্রশংসা হতে পারে সকল প্রকারের প্রশংসা লিল্লাহি, একমাত্র আল্লাহর জন্য। কেন সকল প্রকার প্রশংসা আল্লাহর জন্য? রব্বিল আলামিন, যিনি উভয় জগতের, উভয় সৃষ্টিকুলের, পৃথিবীর সমস্ত জিনিসে তিনি হচ্ছেন রব, প্রতিপালক, প্রতিপালন করেন, তার জন্যই হচ্ছে সমস্ত প্রশংসা। আলহামদু আমরা নামাজে পড়ে থাকি, তাই না? আল হামদু আমরা কি পড়ি? আল হামদু, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আলহামদু আমরা পড়ি, বুঝতে পারছি? এগুলো আমরা যখন গ্রামার ঢুকবো তখন আমরা খুব সহজভাবে পড়তে পারবো। আলহামদু অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা। কিন্তু দুঃখজনক বিষয়, আমরা অনেক ভাই বোনরা নামাজ পড়ি, আমরা এই হা দিয়ে পড়ি, এটা আমরা পড়ি আল, এটা আমরা পড়ি আল হামদু, বুঝতে পারছি? এই আলহামদুটা পড়ি, এটা অর্থ হচ্ছে হামদু। আলহামদু মানে হচ্ছে সমস্ত ছিঁড়া ফাড়া বস্তু, যে আল্লাহ তোমার জন্য সমস্ত ছিঁড়া ফাড়া বস্তু, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক। নামাজে আমরা পড়বো আলহামদু অর্থ সমস্ত প্রশংসা দিব আল্লাহকে, আর আমরা যদি বলি আল্লাহ তোমার জন্য সমস্ত ছিঁড়া ফাড়া বস্তু, নাউজুবিল্লাহ, তাহলে কি নামাজ হবে? প্রিয় ভাই বোনেরা, একটু খেয়াল করতে হবে। হ্যাঁ, এই জন্য আমি আগে অ্যালফাবেটগুলো ধরেছি, অ্যালফাবেটগুলো দিয়ে আমরা এগুলো করবো ইনশাআল্লাহ। তো আমরা জান্নাতে যেতে চাই সবাই, কিন্তু আমরা জান্নাতে যেতে হলে যে রুলসটা আছে একটু মানতে হবে, আমাদের একটু মানতে হবে। হ্যাঁ, তো এটা আমরা কি বলেছি? হ্যাঁ, কি বলেছিলাম বলেন দেখি সবাই একটু। হ্যাঁ, হ্যাঁ। তারপরে আমি একটু উপরে একটু নক্তা দেবো, আর একটি হরফ হয়ে গেল খ।
খ। হার উপর একটি নক্তা দিলে আরেকটি বর্ণ হয়ে যায়, সেটি হচ্ছে কি? খ। নক্তা ছাড়া হা, নক্তা দিলে কি হয়ে যাবে? খ। আবার একটু দেখি সবাই, তাই কি হলো? হা, উপর নক্তা দিলে খ, মুছে দিলে হা। তারপর দেখুন আমি এই মাথাটির নিচে বরাবর আমি একটি নক্তা দিলাম, আরেকটি বর্ণ হয়ে গেল জিম। জিম, জিম, হা, খ, জিম। দেখতে পাচ্ছি এগুলো অ্যালফাবেটগুলো যখন যুক্ত হয়ে আসবে এভাবে থাকবে, হ্যাঁ, মাথাগুলো। কালকেই ক্লাস আমরা এটাকে সিজার করব, কিভাবে আমরা হা বানাচ্ছি, হ্যাঁ, খ বানাচ্ছি, জিম বানাচ্ছি, শব্দের শুরুতে, শব্দের মাঝে, শব্দের শেষে কিভাবে আসে হরফগুলো, হ্যাঁ, বুঝতে পেরেছি? এটার নাম এখন কি বললাম? জিম। এখানে নক্তা দিলে কি হবে? জিম। নক্তা মুছে দিলে হা, উপরে নক্তা দিলে খ, মুছে দিলে হা, নিচে দিলে জিম। তাহলে হা দিয়ে তিনটি হরফ হা, খ, জিম কি কি আমরা একটু দেখে নিই একটু এক নজরে। এক নজরে আমরা একটু দেখে নিই সবাই কি কি আমরা শিখলাম। হা, খ, তারপর জিম, তাই না? একই রকম পার্থক্য, শুধু নোক্তার পার্থক্যটি একটু ভালো করে খেয়াল রাখবো। হার মধ্যে নোক্তা নেই, খর হচ্ছে উপরে আর জিমের হচ্ছে নিচে। হা, খ, জিম। হা মধ্যে নক্তা নেই, হা এমন থাকলে হা, নক্তা যদি জিম নিচে দিই জিম, নক্তা মুছে দিলে হা, উপরে দিলে খ, খ, এখন হা, খ, জিম। ওকে, তারপর আবার আমরা দেখি যে হামজা দিয়ে আমরা বানিয়েছিলাম এই হরফগুলো, তাই না? সর্বশেষ আবার একটু দেখে নেই কি কি আমরা শিখেছিলাম, আবার বলতে দেখি একটু। হা, খ, হ্যাঁ, তারপরে জিম, নক্তাটি মুছে দিলাম। এটাকে আমি আবার হা, নর্মাল হাটি বানিয়ে ফেলবো, যে হাটি আমরা সচরাচর নামাজে ভুল করি যে হাঁটি দিয়ে, হ্যাঁ, এটা হচ্ছে কি বললাম? হ্যাঁ, এটা আমরা নিচে দিয়ে যদি এইভাবে একটু আমি উঠে দিই, তখন হয়ে যাবে আরেকটি হরফ হয়ে যাবে। এই যে একটু আমার পেটে একটু বাঁকা হচ্ছে, একটু তারপর বুঝিয়ে দিচ্ছি। এই থাকবে, হ্যাঁ, অথবা এই থাকবে, এই থাকবে নর্মাল হা। এটা হচ্ছে হা, হা একদম নর্মাল হা, আমরা লিখতে পারি এবং পড়তেও পারি প্র্যাকটিস করার জন্য। হা, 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 হা। প্রিয় ভাই বোনেরা, এভাবে থাকে, এটার নাম হচ্ছে হা। এটা এটা কিন্তু একই রকম না, একটু পার্থক্য তো অবশ্যই আছে, তাই না? এটা উচ্চারণ হবে হা আর এটা উচ্চারণ হবে হা। হা, হা, দুটোর পার্থক্যটা আমরা একটু করি। যখন আমরা গ্রামার যাব তখন অটোমেটিক আমরা এগুলো খুব সহজে আমরা নির্ণয় করতে পারবো, পার্থক্য করতে পারবো, ডিফারেন্স করতে পারবো একটি আরেকটির সাথে। হা, এটা হচ্ছে হা। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, প্রিয় দর্শকবৃন্দ, যারা শুনছেন দেখছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা বেশি বেশি একটু প্র্যাকটিস করবেন। আমরা হামজা দিয়ে 8টি বর্ণ শিখেছিলাম, আমরা এক নজরে সে 8টি বর্ণ একটু দেখে নেই। হামজা, আইন, গইন, হা, খ, জিম, হা। হামজা, আইন, গইন, হা, খ, জিম, হা। আলহামদুলিল্লাহ, আমরা 29 অ্যালফাবেট আজকে কমপ্লিট করেছি। নেক্সট ক্লাসে আমরা সবগুলো হরফ আবার একসাথে আমরা পড়বো ইনশাআল্লাহ। বাসায় একটু লিখবেন, পড়বেন, একটু প্র্যাকটিস করবেন, ঠিক আছে? আর যত আমরা একটি হরফ পড়বো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিনিমাম 700 নেকি দান করবেন। সুবহানাল্লাহ, প্রত্যেকের আমল নামাতে। আপনি একটু শেয়ার করছেন, অন্য দিচ্ছে, অন্য পড়তেছে, আপনি 700 মিনিমাম একটি হরফে 700। আমরা 8টি হরফ আজকে শিখেছি, তাই না? 1 2 3 4 5 6 7টি হরফ শিখেছি। এবার 700 ইন্টু 700 আপনি গুণ দেন, তাহলে কত সব হচ্ছে। অন্য অন্য 7000, কোনো ইয়ে হচ্ছে 70,000 পর্যন্ত আল্লাহ সব দান করবেন একটি মাত্র হরফ উচ্চারণ করার সাথে সাথে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের টাচে থাকবো, কোরআন আমরা চর্চা করব, কোরআন আমাদের জীবন সঙ্গী করবে। এই কোরআন আমাদের খোঁজ বেয়াদি দাখালাল জান্নাহ, কোরআন আমাদেরকে হাতে ধরবে, জান্নাতে পৌঁছে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই পবিত্র কোরআনের টাচে, পবিত্র কোরআনের জালে আবদ্ধ করেন। সকলে বলি আমিন। আল্লাহ আমাদেরকে সবাই কবুল করেন। আজকে পড়া শেষে দোয়াটি আমরা পড়ে নেই। আর আজকে ক্লাসটি কেমন লেগেছে আপনারা জানাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।